আমরা ছাড়া কাউকে ভয় পাই না আমাদের দেশে এখন মুনাফিক সমস্যা অনেক বেশি আমরা কথা বলি একটা কাজ করি আরেকটা আবাক কুর্তা লেবাস সব ঠিক আছে কিন্তু কর্ম পদ্ধতি আদর্শ কথা বার্তা সংলাপ ন্যারেটিভ বিবৃতি সব হচ্ছে কাফেরদের অনুসরণে আজকে সুদীর্ঘ আজকে প্রায় একটি বছর পার হয়ে যাচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক দল আলি নেতৃত্বে ঐকমত্য কমিশনে বসেছে জাতীয় ঐকমত্য কমিশন আছেন এখন এখানে যে প্রত্যেকে তার ন্যারেটিভ তার আদর্শকে তুলে ধরছে বামরা বলতেছে এভাবে সংবিধান হোক রাষ্ট্র কাঠামো বাড়ানো হোক ন্যাশনালিস্টরা বলতেছে তাদের বয়ান তাদের বয়ান কিন্তু দুঃখজনক এতগুলো ইসলামী রাজনৈতিক দল তারা মোটেও বললেন না যে আমরা চাই সরিয়ে আইনে বাংলাদেশ চলুক হবে কি হবে না পরের কথা মানবি কি মানবে না পরের কথা আমার ম্যারিটি আমার বক্তব্য তো ঠিক থাকতো কথা বলে বলছে কেউ প্রতিক্রিয়া পেয়েছেন মিডিয়াতে পেয়েছেন কেউ মুখ খুলে বলল না যে আমরা তো গণতন্ত্র দেখেছি আমরা সমাজতন্ত্র দেখেছি আমরা একনায়কতন্ত্র দেখেছি আমরা স্বৈরাচারতন্ত্র দেখেছি এখন আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দেখতে চায় এই কথাটা জাতীয় ঐকমত্য কমিশনে কেউ বলল না এতে বোঝা যায় আমাদের মুখে একটা ভিতরে মুখে একটা ভিতরে কি কাজের কাজ কিচ্ছু নাই যত অপ্রয়োজনীয় বিষয় কি ইস্যু বানানো হচ্ছে যেমন একটা অপ্রয়োজনীয় বিষয় চলে আসছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হ্যাঁ যাকে ব্যাপারে আমার বক্তব্য প্রচারিত হয়েছে পত্রিকাতে মিডিয়াতে চ্যানেলে আপনারা দেখেছেন সুফলতা কি কুফলতা কি আমরা ব্যাখ্যা দিয়েছি পেয়েছেন না তো মৌলিক বিষয়ে কারো বক্তব্য নাই অথচ আমরা আমাদেরটা চাইবো কি হবে না মানবিকে মানবে না পরের বিষয় আমরা এতগুলো ইসলামের রাজনৈতিক দল এক হয়ে বলতে পারলাম না যে আমরা চাই সরিয়া আইনে বাংলাদেশ চলুক এটা তো আমাদের বয়ান কথা বলেন তো মুখে বয়ান একটা আর অন্তরে এটা কি বলতে একটু একটু লজ্জা হয় এটা কি

এটা কি একটা আল্লাহ মুনাফিকদের ব্যাপারে কোরআন কেমনি বলেছেন কথা কাদের কথা আল্লাহ পাক বলেন মানুষের মধ্যে এমন কিছু হতভাগ্য মানুষ আছে যারা মুখে বলে আমরা আল্লাহর উপর ইমান এনেছি আখের আতকে বিশ্বাস করি আল্লাহ বলেন ওদের অন্তর ইমান না তাদের অন্তর সমূহে আছে মোনাফিক রোগ মারদ রোগ তাদের হটধর্মী তাদের এনাদ

আরেকটা হচ্ছে নেফাকুন ফিল আমাল লোকটা মমিন মুসলিম আমলগুলো গুলো এই লোকটা হচ্ছে ফাসেক মোনাফেক এই লোকটা কি আমি মুনাফেকের দনো শ্রেণীর ব্যাখ্যা সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরছি কাফের মুনাফেক যারা যারা একেবারে খাটি নির্ভেজাল কাফের আল্লাহ তালা তাদের ব্যাপারে বলেন মোনাফেক পুরুষরা আর মোনাফেক নারীরা নীতীয় বিশ্বাসের দৃষ্টিকোণ থেকে একই রকম নিতীয় বিশ্বাসের দিক থেকে একই রকম মোনাফেক পুরুষদের যে আকিদা বিশ্বাস চরিত্র মোনাফেক নারীদেরও সেই রকমই আকিদা বিশ্বাস চরিত্র কাফের মোনাফেকদের দুশ্চরিত্রের অন্যতম একটি দিক হচ্ছে তারা অসৎ কাজের আদেশ করে আর সৎ কাজে বাধা দেয় আর মমিনের কাজ সৎ কাজে আদেশ অসৎ কাজে বাধা আর মোনাফিকের কাজ অসৎ কাজের আদেশ সৎ কাজে ভালো করে খেয়াল করেন মমিনের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ অসৎ কাজের আল্লাহ তাআলা কোরআন করিমে মমিনদের কথা বলে দিয়েছেন والمؤمنون والمؤمنات بعدهم أولياء بعض يأمرون بالمعروف وينحون عن المنكر ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله عزيز حكيم مؤمن بروشرا أربعين বিশ্বাস নীতিতে একই রকম পরস্পর পরস্পরের ভাই এবং বন্ধু শোভানালা বলতে বলতে রিচার্জ করতে হয় এটা বলতে পারবো না বাংলাদেশে যে কি কি স্লোগান হয় দেখলাম তো কয়েকদিন বলাও যাবে আঘাত লাগলে মানুষ কতটা দুশ্চরিত্র বেহায়া নির্লজ্জ হতে পারে আমরা তা দেখেছি ভালো ভালো মানুষগুলোর মুখের ভাষা এতটা নোংরা অবাক লাগে মুখের অবস্থা কি ফুলদানি না ডাস্টবিন এত নোংরা কথা প্রতিপক্ষকে ঘায়াল করা আঘাত করা কোন ছাড় নাই এগুলো শুনছেন আপনার এগুলো আমাদের জেন্জার যারা ওদের জন্য বড় বড় উপহার আমাদের দুই হাজার পঁচিশ সালে বিপ্লব পরবর্তী সময়ে সমাজের জন্য যে উৎকৃষ্ট উৎকৃষ্ট না নিকৃষ্ট নিকৃষ্ট বাক্য বাণী ছাড়া হয়েছে বাংলাদেশে রাজনীতির অঙ্গন দুর্গন্ধে ভরে গেছে এগুলো মুনাফেকের আলামত। কেউ কাউকে সমালোচনা করলে গঠনমূলক সমালোচনা হতে পারে কিন্তু কার বাবা কালা নেতা কটা বদমাশি করছে কে কতবার চুরি করছে এসব তো রাজনৈতিক ভাষা হতে পারে না এগুলো তো সুস্থ রাজনীতিকে বিঘ্ন করে আমাদের পলিটিক্যাল কালচার রাজনৈতিক সংস্কৃতিটাই টক্সিন দিশে ভরে গেছে তবে এতগুলো মানুষের আত্মহুতির বিনিময়ে যে বিপ্লব পেয়েছেন আপনারা তা যে ব্যর্থ হয়ে যাচ্ছে তার আরেকটা প্রমাণ আপনারা গোপালগঞ্জে দেখছেন এগুলো দুঃখজনক ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এগুলো অশনি সংকেত আল্লাহ আমাদেরকে সেই সমজ দান আমিন তারা মুনাফিক মুমিনগণ পরস্পর পরস্পরের বন্ধু মুমিন মমিনের ভাই সুবহানাল্লাহ আল্লাহ বলেন তাদের কাজ কি ইয়ামরুনা বিল মা'রুফ ওয়ানহাউনা আনিল মুনকার তারা সব কাজে আদেশ করে অসৎ কাজে নিষেধ করে ও ইয়াকিমুনা সলাত ওয়া ইয়াতুনুয যাকাত ওয়া ইউতীউনা আল্লাহ ওয়া রাসূলাহ নামাজ কায়েম করে যাকাত দেই করে আল্লাহ তাআলা রাসূল নবিকদার মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনুগত্য কে স্বীকার করে উলাইকা সাইয়ারহামুহুমুল্লাহ অল্পতে বিলম্বী আল্লাহ তাআলা তাদের উপর রহম করবেন দয়া করবেন মায়া করবেন ইন আল্লাহ হাজিজুন হাকিব আল্লাহ তালা মহাপরাক্রমশালী যার কোনো মেসাল নাই এবং দুল হেকমা প্রজ্ঞার অধিকারী বরং সকল জ্ঞান ও প্রজ্ঞার স্পষ্টই পল্লহ মহা পল্লহ তো মোবিনদের কাজ হচ্ছে সৎ কাজে আদেশ অসৎ কাজে আর মোনাফেকদের কাজ অসৎ কাজের আদেশ সৎ কাজে এটা তিনটা ব্যাখ্যা আর তারা তাদের হাতকে গুটিয়ে রাখে কি করে এটার কয়টা ব্যাখ্যা একটা ব্যাখ্যা হচ্ছে অধিকাংশ তাফসিরে এসেছে তারা দান ফেরার করে না দান করে না মুনাফেক দ্বিতীয় ব্যাখ্যা এসেছে মোস্তাদরা কালা শাহী হাইনে আজтали কাররম আল্লাহু ওয়াচার একটা मौत এসেছে ইয়া এর ব্যাখ্যায় যে মুনাফিক যারা ছিল মদিনাতুল মুনাওওয়ারায়ে তাফসীর হুসাইনিতে এসেছে তাদের সংখ্যা ছিল মাত্র 370 জন 300 পুরুষ 70 নারী কতজন 300 জন ছিল 300 জন 70 জন ছিল নারী মা কানুয়ার দোয়া এ মনাফেকরা দোয়াতে হাত তুলতো না দোয়াতে হাত তুলতো না তাহলে আল্লাহর কাছে দোয়া করার সময় হাত না তুলাটাও কাদের বৈশিষ্ট্য আরে ভিয়া ভালো করে এখন কাদের বৈশিষ্ট্য আমরা এগুলো দেখতে পাই জুমার নামাজের পর দেখবেন আসন নামাজের পর দেখবেন কিছু মানুষ সালানোর পর সত্তর কিলোমিটার আমরা বাধা না না। করা যায় কিন্তু এত তাড়াহুড়া কিসে মনে হয় এত ইম্পর্টেন্ট ব্যক্তি এত ব্যস্ত যে তার প্লেন দাঁড়ায় আছে সঙ্গে সমাবেশ আছে তার দেখবেন কিচ্ছু নাই ফ্যাক্টরিতে ঢুকে সুতা বর্তেছে সুইয়ের পাশা দিয়া এত ব্যস্ত মানুষ আরে ভাই তুমি দোয়া কার কাছে করতেছ আল্লাহর কাছে তো মোনাফিকদের বৈশিষ্ট্য ছিল দোয়া না করা কি না করা আর ববিদদের বৈশিষ্ট্য এবং হাত তোলা দোয়ার আদাব হচ্ছে হাত তোলা হেদায় কিতাবুল নিকাহে একটা জুমলা মতারেজাজ আর রাফ উ সুন্নাত দোয়ার সুন্নত হচ্ছে হাত তোলা দোয়ার সুন্নত কি এটার ব্যাখ্যা ইমাম নবী থেকে আব্দুল হাই লাখনবি রাহেমাহুল্লাহ হাসিয়াতে লিখেছেন ইমাম নবী বলেছেন জাকার তু দালিকা ইশরিনা হাদিসান ফি শারহিল মুহাজ্জাব

আমি জানি না আপনারা কি বলবেন আমাদের দেশে নামাজ হাবি ভাইদেরকে ওনারা কখনোই দোয়া করে না নামাজের পরও না মাহফিলের পরেও না বিয়ে সাদিত না দেখছেন এটা অত্যন্ত দুঃখজনক বিষয় নামাজের পর তো না আজানের পর তো করেই না ওয়াজ মাহফিল করার পরও কোন দোয়া মোনাজা নাই তবে বড় লোকের নাই গেলে টাকা পয়সার একটা লেনদেন থাকলে তখন আবার লম্বা দোয়া করে করতে সম্মানিত শুধী দোয়াতে অনেকে আবার হাত তুলে আঙ্গুল ঘষে দেখছেন দড়ি পাকায় না

আল্লাহর কাছে সুয়াল করার চাওয়ার আদব হচ্ছে তুমি তোমার দুটো হাত তোমার স্কন্ধ পর্যন্ত উঠাবে এভাবে এভাবে না কিভাবে এভাবে জন আঙ্গুলের অগ্রভাগগুলো গুলো আপনার বড় বড় হয় বগল দুটো যেন খুলে যায় দোয়া এক্লাস আসবে শূন্য তরিকা আর আল্লাহ কাছে যা চাইবেন সব আল্লাহ দিয়ে দিন তো দোয়া করা মমিনের কাজ হাত তোলা দোয়া না করা হাত গুতায় রাখা সম্মানিত সুখে আনাসিব মালিক রি আল্লাহ থেকে হাতি সহি বুখারিতে

আল্লাহর কাছে চাওয়ার সময় হাত তুলতেন তুমি বেটা কি হয়ে গেছো আল্লাহর কাছে হাত তুলতে ফতুয়া খুঁজো দোকানে যায় লবণের পটলা নিতে হাত পাতে মেম্বারের কাছে ডিজিএফআই কার্ডের জন্য হাত পাতে এমপি সাহেবের কাছে যায় শুধু হাত পাতে না সুমাও দেয় পায় দেখছি 16 বছর আমরা ঠিক না ওগুলো সমস্যায় না আল্লাহর কাছে হাত তুলে চাইতে সমস্যা সমস্যা কি মারাদু আলান নেফা রোগ তো ভিতরে রোগকুল ওটার ওই রোগের নাম কি নেফা রোগীর নাম মোনাফি